এই যে নতুন খামারি ভাই কোন বয়সের বাচ্চা দিয়ে খামার করবেন বলে ভাবছেন আমি আপনাকে আজকে বেশ কয়েকটি বিষয় বলবো বিশেষ করে দুটি বিষয় বলবো আপনি এই দুটি বিষয় মাথায় রেখেই নিজে থেকে ডিসিশন নিতে পারবেন যে আপনার কোন বয়সের পাখি দিয়ে খামার শুরু করা উচিত এবং নতুন অবস্থায় কোন বয়সের পাখি আপনার জন্য পারফেক্ট হবে প্রথমে আসবো যে ভাই আপনাকে জিরো বাচ্চার কিছু সুবিধাগুলো আমি বলবো সেটা হলো জিরো বাচ্চার রেট সবসময়ের জন্য কম থাকবে আপনি একদিন বয়সে জিরো বাচ্চা সর্বদা সব সময় দশ থেকে বারো বা অনেক সময় এর কমও হয়ে থাকে তো বর্তমান এই সময়ে অর্থাৎ আমি যে সময় ভিডিওটি করছি এই সময় একটি জিরো বাচ্চা রেট দশ থেকে বারো টাকা অর্থাৎ এক হাজার জিরো বাচ্চা দিয়ে যদি আপনি শুরু করেন তাহলে আপনার দশ থেকে বারো হাজার টাকার জিরো বাচ্চা লাগবে পাশাপাশি বোর্ডিং সেট যদি আপনি কিনতে চান এ কারণ জিরো বাচ্চাকে অবশ্যই বোর্ডিং করতে হবে বোর্ডিংয়ের একটা ঝামেলা আছে এজন্য আপনাকে বোর্ডিং সেট আপ কিনতে হবে এই বাচ্চাকে আপনি যদি রানিং পর্যায়ে নিয়ে আসতে চান তাহলে আপনার বাচ্চা প্রতি খরচ পড়বে প্রতি পিস পঞ্চাশ টাকা অর্থাৎ পঞ্চাশ টাকায় আপনি কিন্তু আপনার এই জিরো বাচ্চাকে পরিশ্রমের মাধ্যমে আপনার নিজের কায়িক পরিশ্রমের মাধ্যমে আপনি ডিমে আনতে পারলেন সো আপনার টোটাল খরচ হবে মনে করলাম যে এক হাজার পাখিকে যদি আপনি ডিমে আনতে চান তাহলে আপনার পঞ্চাশ হাজার টাকা খরচ হবে এখানে আরেকটি বিষয় উল্লেখযোগ্য যে এক হাজার জিরো বাচ্চার মধ্যে থেকে কখনোই এক হাজার পুরুষ বা মহিলা পাখি হবে না এক্ষেত্রে ফোরটি বা সিক্সটি বা ফিফটি ফিফটি সম্ভাবনায় থাকবে যে আপনার ফিফটি পার্সেন্ট মেয়ে পাখি হবে এবং ফিফটি পার্সেন্ট ছেলে পাখি হবে অনেকে বলবেন ভাই ব্রুডিং করতে গিয়ে তো অনেক পাখির বাচ্চায় মারা যায় আপনি যদি সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে সঠিক পরিচর্যার মাধ্যমে সঠিক গাইডলাইনের মাধ্যমে বাচ্চা ব্রুডিং করেন আশা করি আপনার বাচ্চা কাটা যাবে না অর্থাৎ ব্রুডিং অবস্থায় বাচ্চা মারা যাবে না ব্রুডিং করার জন্য যে যে সামগ্রিক দরকার বা যে যে ঔষধপত্র দেওয়া দেওয়া দরকার এ বিষয়ে চার্ট আছে ভিডিও আছে চাইলে আমার চ্যানেলে দেওয়া আছে আপনি দেখে নিতে পারবেন এবং খুব সহজেই ওইভাবে ব্রুডিং করলে আশা করি আপনার বাচ্চা কাটবে না বা মারা যাবে না সুতরাং এক হাজার জিরো বাচ্চার মধ্যে থেকে আপনাকে পাঁচশো বাচ্চা মেয়ে বাচ্চা হবে সো এই পাঁচশো বাচ্চার হিসাব যদি আপনি করেন তাহলে মোটামুটি পঞ্চাশ টাকা পার পিস খরচ হয়ে যাবে রানিং এ আনতে এখন বলতে পারেন ভাইয়া পুরুষ পাখি গুলা কি করবো আপনি আপনার নিকটস্থ অনেক হকার আছে যারা পুরুষ পাখিগুলো কিনে নেয় তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে সো এই 30 থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে এগুলা বিক্রি করে দিয়ে যে টাকাটা হবে সেটা আপনি পরবর্তী তিরিশ থেকে চল্লিশ দিনের মধ্যে বা পঁয়তাল্লিশ দিনের মধ্যে বা ডিম আসা পর্যন্ত এই পাখি থেকে যে টাকাটা পাবেন সে টাকার ফিট খাওয়াইতে পারবেন সুতরাং সর্বমোট যে বিষয়টি আপনার দাঁড়াবে সেটা হলো আপনি পার পিস পঞ্চাশ টাকা খরচ করে আপনার এই পাঁচশো পিস মেয়ে পাখি ডিমে আনতে পারবেন এখন আসবো যে আপনার তিরিশ দিন বয়সী মহিলা পাখি অর্থাৎ আপনি যদি পাঁচশো পিস মহিলা পাখি কিনতে চান যে খরচটি পড়বে আপনার এখন বর্তমানে রেট হলো যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট মেয়ে পাখি নিতে চান যদিও হান্ড্রেড পার্সেন্ট পাবেন না নাইনটি বা 90% পাবেন তো সেক্ষেত্রে আপনার রেট পড়বে ষাট থেকে পঁয়ষট্টি টাকা আমি ষাট টাকায় ধরে নিলাম তাহলে ষাট টাকা তিরিশ হাজার টাকা আপনার খরচ হয়ে যাবে পাঁচশো মেয়ে পাখিতে এটা গেল প্রাথমিক পর্যায়ে খরচ এরপরে পরবর্তী যে ৪৫ দিন পর্যন্ত আপনার যে পর্যবেক্ষণ রক্ষণাবেক্ষণ ফিড খরচ ঔষধ খরচ এক টোটাল দিয়ে যে খরচটা দাঁড়াবে সেটা দিয়েও আপনার খরচ পার পিস আরো পনেরো টাকা করে যোগ হয়ে যাবে তাই আমি মনে করি যে আপনার এই যে একটা হিউজ অ্যামাউন্ট প্রথমে ইনভেস্ট না করে কারণ আপনি যদি কোয়েল পাখি পালনের এই লাইনে আসতেই চান কোয়েল পাখি পালন করতেই চান তাহলে আমি আপনাকে সাজেস্ট করব আপনি জিরো বাচ্চা দিয়েই শুরু করবেন অথবা বোর্ডিং কমপ্লিট করা বাচ্চাগুলো নিয়ে আপনি আপনার খামার শুরু করবেন তো অনেকে বলবে ভাই আপনি কেন জিরো বাচ্চা কথা বলতেছেন বা বোর্ডিং কমপ্লিট করা বাচ্চা বলতেছেন এখানে তো পুরুষ পাখির একটা ঝামেলা থাকে পুরুষ পাখির ঝামেলা তো অবশ্যই থাকবে কারণ আপনার প্রথমে খরচ কম হবে আর যেহেতু আপনি এই লাইনে আসতে চাচ্ছেন আপনাকে জানতে হবে শিখতে হবে সুতরাং জিরো দিয়ে শুরু করাই আপনার জন্য উত্তম হবে অথবা যদি আপনি শখ করে পালন করতে চান অল্প কিছু পাখি পালন করতে চান একশো দুইশো বা এরকম তাহলে আপনি পাখি দিয়ে শুরু করবেন দিনের আর যদি আপনি খামারি হতে চান বা কোয়েল পাখি পালন করতে চান তাহলে আপনাকে এক হাজার পাখি দিয়ে প্রথমেই বাচ্চা দিয়ে শুরু করা উচিত এবং সঠিক একটা গাইডলাইন দেয় এরকম কোনো খামারির কাছ থেকে আপনার বাচ্চা সংগ্রহ করা উচিত এবং এ বাচ্চা সংগ্রহ করা উচিত সো আপনারা কিন্তু চাইলে আমাদের নিকট থেকেও জিরো একদিনের বাচ্চা এবং তিরিশ দিনের এবং বোর্ডিং কমপ্লিট করা বাচ্চা পাবেন চাইলে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনে দেওয়া থাকবে এছাড়াও কোয়েল পাখি পালন পদ্ধতি সম্পর্কে কোন কিছু জানার থাকলে এই ভিডিও নিচে কমেন্ট করতে পারেন অথবা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন আমি আপনার মেসেজে রিপ্লাই দিয়ে দেবো ইনশাআল্লাহ সো আজ এ পর্যন্তই আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক সাইন অ্যান্ড পেটস কোয়েল হাসারির সাথেই থাকুন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম আহমতুল্লাহ প্রচারে শাইন অ্যান্ড পেটস কোয়েল হাসারি লোকেশন নাদশত্র বাজার তারা সিরাজগঞ্জ মোবাইল নাম্বার জিরো ওয়ান সিক্স টু জিরো নাইন টু নাইন টু ফাইভ টু এই নাম্বারে কথা বলে কোয়েল পাখির বর্তমান বাজার জেনে আমাদের নিকট হতে সুলভ মূল্যে কোয়েল পাখি সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ